তৃষা এক বাবার অবাধ্য বেপরোয়া মেয়ে। জীবন যেন তার কাছে এক খেলা, যেখানে নিয়ম কানুনের কোনো বালাই নেই। এক অচেনা ছেলের সাথে এক রাত কাটানো তার কাছে ছিল ক্ষণিকের বাসনা, পরে সেটা ভুলেও যায় সে। তবে বিপত্তি ঘটে তখনই যখন জানতে পারে সে হয়ে গেছে প্রেগনেন্ট। তাই এখন বাধ্য হয়ে ওই ছেলেকে খুঁজতে বের হয়। তবে নাম ঠিকানা কোনো কিছুই না জেনে কিভাবে খুঁজে বের করবে, মুভির কাহিনী পুরো টুইস্টে ভরা। আমি কথা দিচ্ছি শেষ পর্যন্ত আপনাদের ভালো লাগতে বাধ্য। গল্পের শুরুতেই আমরা একটা এলোমেলো রুম দেখতে পাই। কিছুক্ষণ পরেই সেখানে বিশাল নামের একটা ছেলে আসে। রান্নাঘরে এসে সে দেখতে পায় সে যেটা রান্না বসিয়ে দিয়েছিল সেই রান্নাটা সম্পূর্ণ পুড়ে গেছে। তাই সে নিজের রুমমেটকে মানে ভুবানকে সে বকতে থাকে, কারণ বিশাল তাকে বলে গিয়েছিল যাতে সে রান্নার দিকে একটু লক্ষ্য রাখে। অন্য দৃশ্যে আমরা তৃষা নামের একটা মেয়েকে দেখি, যে কিনা বাইরের দেশের একটা ইউনিভার্সিটিতে অ্যাডমিশনের জন্য ইন্টারভিউ দিচ্ছিল। কিন্তু তখনই তৃষার বাবা সাউন্ড বক্স নিয়ে এসে তৃষার পিছনে ড্যান্স করতে শুরু করে। আর তৃষা তাকে থামাতে গেলে তার বাবা সেই ইন্টারভিউ নেয়া লোকটির কাছে ফেভার চায়, সে যেন তৃষাকে স্কলারশিপ না দেয়, কারণ সে চায় না তার মেয়েটা তার থেকে দূরে চলে যাক। এরপর তৃষা রেগে নিজের কাজিন স্নেহার কাছে এসে তার বাবার নামে কমপ্লেন করতে থাকে আর বলতে থাকে ওই ইউনিভার্সিটিতে পড়া তার একটা ড্রিম, সে যদি সিলেক্ট হয়ে যায় তবুও সেখানে যেতে পারবে না। তার সব স্বপ্ন তার বাবা ধুলোয় মিশিয়ে দিল। তখনই তার বাবা বলে সে চায় না তৃষা তাকে ছেড়ে চলে যাক। এরপর তৃষা রুমে গিয়ে কিছুক্ষণ মন খারাপ করে। এরপর হঠাৎ সুন্দর করে রেডি হয় আর তার বাবাকে বলে সে তার বন্ধুদের সাথে পার্টিতে যাচ্ছে। অন্যদিকে আমরা বিশালকে দেখি যে নিজের রুমমেটকে নিয়ে রাস্তার পাশে একটা ফুড কোর্টে গিয়ে সেখান থেকে বিদেশি মদ কালেক্ট করছে। মূলত বিশাল এসব মদ ডিলিং এর কাজ করত। সে তার ক্লায়েন্টকে ফোন করে আর তার অ্যাড্রেস জানিয়ে দেয়। এদিকে তৃষা নিজের বন্ধুর বাড়িতে পার্টিতে চলে যায়। সেখানে তারা সবাই একসাথে বেশ এনজয় করে। একসময় ইয়াস একটা ইম্পোর্টেড মদ বের করে আর সবাইকে খাওয়াতে থাকে, কিন্তু এ সময় অসতর্ক বশত তার কাছ থেকে বোতলটা পড়ে ভেঙে যায়। এটা দেখে তো সবারই মন খারাপ হয়। তখনই ইয়াসের বোন বিনিতা সুজাল নামের তার এক বন্ধুকে ফোন দেয় আর একটা বোতল অ্যারেঞ্জ করতে বলে। তখনই দেখা যায় সুজাল এই বিশালকে ফোন করে। এরপর বিশাল বিনিতাকে বোতল ডেলিভারি দিতে যায়। তো যখন সে তাদের পার্টিতে যায়, সব মেয়েরা তাকে দেখে তো পুরাই ক্রাশ খেয়ে যায়, কেননা সে অনেক বেশি চার্মিং ছিল। সব মেয়েরা তো ঘুরঘুর করে তাকেই দেখতে থাকে। তো এরপর বিশাল সেখান থেকে বিদায় নিয়ে চলে যেতে গিয়ে আবারও ফিরে আসে। সে বলে রাস্তায় পুলিশরা তাকে আটকাতে পারে, তাই যদি কারো প্রবলেম না থাকে তবে সে কিছুক্ষণ পরে এখান থেকে যাবে। মেয়েরা তো এ কথা শুনে খুবই খুশি হয়ে যায়। তারা তো চাইছিলই বিশাল এখানেই থাকুক। এরপর দেখা যায় তারা সবাই একসাথে অনেক এনজয় করে। তো বিশাল তৃষাকে ওয়াশরুমে যেতেও হেল্প করে। এরপরে দেখা যায় তারা দুজন বেশ কাছাকাছি চলে আসে।
সকালে ঘুম থেকে ওঠার পর বিশাল আর তৃষা চুপচাপ সেখান থেকে বেরিয়ে যায়। তারা দুজনে একে অপরকে কাল রাতের বিষয়টা ভুলে যেতে বলে। তৃষা তো এটাও বলে যে সে বিশালের নামটা ভুলেও গিয়েছিল। এরপর তারা একে অপরের থেকে বিদায় নিয়ে সেখান থেকে চলে যায়। এর কিছুদিন পরের দৃশ্যে দেখি তৃষা স্নেহার সাথে দেখা করতে হাসপাতালে আসে। সেখানে গিয়ে সে নিজের সমস্যার ব্যাপারে জানালে স্নেহা গেস করে তৃষা হয়তো প্রেগনেন্ট। তাই সে শিওর হতে তৃষা টেস্ট করায় আর দেখতে পায় সত্যিই তৃষা প্রেগনেন্ট। তৃষা তো এটা জানার পর বিষয়টা কিছুতেই মানতে পারছিল না, তাই সে বেশ ভেঙে পড়ে। সে বাড়ি ফিরে এসে অনেক বেশি কাঁদতে থাকে। এরপর সে অনেক সাহস জুগিয়ে সে নিজের বাবাকে এই বিষয়টা জানায়। তার বাবা তো কিছুতেই বিশ্বাস করতে পারছিল না। এরপর সে তৃষা থেকে সেই ছেলের ব্যাপারে জানতে চায়, কিন্তু তৃষা তাকে বলে সে এটা বলতে পারবে না। সে বলে সে এই বেবিকে পৃথিবীতে আনতে চায়। তার বাবা তো ভাবে হয়তো তৃষা বিয়ে করবে, কিন্তু তৃষা বলে সে বিয়ে করবে না, ওই ছেলে বিয়ে করার মতো কোনো ছেলেই না। তৃষার এসব কথা শুনে তার বাবা খুবই হতাশ হয়ে পড়ে। তাই সে তৃষাকে বেবিটা অ্যাবর্শন করতে বলে, কিন্তু তৃষা তো এতে রাজিই হয় না। তখন তৃষা নিজের বাবাকে চিন্তিত দেখে তাকে সরি বলে, কেননা তার কারণে তার বাবা এত বেশি আপসেট ছিল। সে তার বাবাকে জিজ্ঞেস করে সে কি ওই ছেলেটাকে এ ব্যাপারে জানাবে কিনা। তখন তার বাবা বলে সে কি ছেলেটাকে অ্যাকসেপ্ট করতে চায়। তৃষা জানায় সে এমনটা চায় না, তবে তার মনে হচ্ছে যদি সে এ ব্যাপারে ছেলেটাকে না জানায় তবে হয়তো তার সাথে ইনজাস্টিস করা হবে। তো তার বাবা তৃষাকে বলে সে যেন এ ব্যাপারটা ছেলেটাকে জানিয়ে দেয়। তো পরদিন সকালে উঠে তৃষা বিনিতাকে ফোন করে বিশালের কন্ট্যাক্ট নাম্বার নেয়ার জন্য। বিনিতা তখন সুজালকে ফোন করে। সুজাল তখন বলে সে মদ খাওয়া ছেড়ে দিয়েছে এবং সবার নাম্বার ডিলিট করে দিয়েছে। তখন তৃষার মাথায় একটা প্ল্যান আসে। সে বাড়িতে গিয়ে নিজের সব বন্ধুদের ফোন দিয়ে বোতল ডেলিভারি করা লোকদের নাম্বার কালেক্ট করতে থাকে। এরপর সে নাম্বার নিয়ে এসে সে ওই ব্যক্তিদের ফোন করতে থাকে, কিন্তু প্রতিবারই কোনো না কোনো অদ্ভুত লোক বোতল ডেলিভারি করতে আসতো। এভাবে বেশ কিছুদিন কেটে যায়। আর তখনই তার কাছে আরও কজন বোতল ডেলিভারির কল আসে। তখন সে চলে যায় বোতল আনতে। ফাইনালি এবার সে বিশালকে সেখানে দেখতে পায়। এতদিনে সে সঠিক লোককে খুঁজে পেয়ে অনেক বেশি হ্যাপি হয়ে যায়। বিশালও তো তাকে দেখে খুব খুশি হয়। তৃষা তো বিশালকে দৌড়ে গিয়ে জড়িয়ে ধরে, বিশালও তাকে জড়িয়ে ধরে। এরপর তারা দুজন একসাথে লং ড্রাইভে বের হয়। এরপর সে বিশালকে জিজ্ঞেস করে তাদের লাস্টে যখন দেখা হয়েছিল তাদের সেই মোমেন্টের ব্যাপারে বিশালের মনে আছে কিনা। বিশাল তো খুশি হয়ে বলতে থাকে তার সবকিছু মনে আছে, তারা দুজনেই তো অনেক বেশি এনজয় করেছিল। এরপর তৃষা জানায় সে প্রেগন্যান্ট। এই কথা শুনে তো বিশাল তাকে কনগ্রেচুলেট করে, কিন্তু পরক্ষণে সে বিষয়টা রিয়েলাইজ করে আর তার চেহারার 12টা বেজে যায়। তৃষা বিশালকে জানায় সে বাচ্চাটিকে জন্ম দিবে। বিশাল দায়িত্ব নিতে ভয় পেলেও তৃষা তাকে আশ্বস্ত করে যে তাকে বিয়ে বা বাচ্চার দায়িত্ব নিতে হবে না। তৃষা মনে করে যেহেতু বাচ্চাটি বিশালেরও, তাই তার মনেও বাচ্চাটির প্রতি টান তৈরি হতে পারে। বিশাল এসব ভেবে সন্তান জন্মের সিদ্ধান্তে রাজি হয়, তবে সে তার কাজ ছাড়বে না। তৃষা তো বিশালের এমন কথা শুনে বেশি অবাক হয়ে যায়। সে বিশালকে বলে আগামীকাল তাকে ডাক্তারের কাছে যেতে হবে চেক আপের জন্য। বিশাল বলে সে সময় মতো চলে আসবে। পরদিন তৃষার সাথে বিশালও হাসপাতালে যায় তার চেক আপের জন্য। সেখানে স্নেহা তাদের বেবি হার্টবিট দেখায়। বিশাল তো এটা দেখে খুব এক্সাইটেড হয়ে যায়। এরপর তৃষার পরে তার বাবা তাকে বলতে থাকে সে বিশালের সাথে দেখা করতে চায়। পরদিন তৃষা বিশালকে দেখা করার জন্য ডেকে পাঠায়। এরপর তৃষা বিশালকে নিয়ে নিজের বাড়িতে চলে যায়, কিন্তু তৃষার বাবা বিশালকে দেখে মোটেও পছন্দ করে না। তার বাবা তখন বিশালকে জিজ্ঞেস করে সে কি কাজ করে। তখন বিশাল জানিয়ে দেয় সে বোতল বিক্রির কাজ করে, অর্থাৎ মদ। তৃষার বাবা তো এটা শুনে পুরোপুরি শকড হয়ে যায়। তখন তৃষার বাবা তাকে জিজ্ঞেস করে তার বাড়ির সকলে কি তার এই ধান্দার ব্যাপারে জানে। তখন বিশাল জানায় তার পরিবারের কেউ নেই, সে একদম একা। তার বাবা মা আর ছোট বোন ভয়াবহ বন্যায় মারা গিয়েছিল, তখন সে নিজেও অনেক ছোট ছিল। এটা শুনে তার বাবা অনেক ইমোশনাল হয়ে যায়। এইসব কথাবার্তা বলার পর সে তাদের থেকে বিদায় নিয়ে সেখান থেকে চলে যাচ্ছিল। তখনই তৃষা গাড়ি নিয়ে তাকে এগিয়ে দিতে চায়, কিন্তু বিশাল তৃষাকে বাড়িতে থেকে রেস্ট করতে বলে। তৃষার প্রতি বিশালের যত্নশীলতা দেখে তার বাবা অবাক হন এবং তাকে বিশালকে বিয়ে করার কথা ভাবতে বলেন। তবে তাদের ভিন্ন যাত্রার কারণে তৃষা রাজি হয় না। তারপরও বাবা বিশালের নাম্বার চাইলে তৃষা তা না দেওয়ায় পরদিন বাবা নিজেই বিশালের খোঁজে বের হন। বিশালের বাসার করুণ অবস্থা দেখে তিনি হতবাক হয়ে যান এবং পরিষ্কার করার জন্য লোক ভাড়া করে আনেন। এরপর সে ধরে বেঁধে বিশালকে নিজের সাথে কোথাও একটা নিয়ে যেতে থাকে। এরপর সে বিশালকে বিভিন্ন জায়গায় নিয়ে গিয়ে বিজনেস আইডিয়া দিতে থাকে। মূলত সে বিশালকে রেডিমেড কোনো একটা বিজনেস দাঁড় করিয়ে দিতে চাইছিল, যাতে করে বিশাল নিজের বোতল ডেলিভারির কাজ ছেড়ে দেয়। সে একটা জায়গায় বিশালকে নিয়ে যাচ্ছিল। বিশাল তখন বিরক্ত হয়ে তৃষাকে ভয়েস মেসেজ পাঠিয়ে দেয় আর বলে তার বাবা পাগল হয়ে গেছে, সে যেন নিজের বাবার থেকে বিশালকে বাঁচিয়ে নেয়। তখনই তৃষা চলে আসে। তো এরপর দেখা যায় তারা একটা ক্যাফেতে গিয়ে বসে। বিশাল তৃষাকে সবকিছু বলতে থাকে। তখন তৃষার বাবা মুখ গোমড়া করে এক জায়গায় গিয়ে বসে পড়ে। এরপর যখন তারা একসাথে বসে কথা বলতে থাকে তখন তৃষার বাবা বলতে থাকে সে তো শুধুমাত্র বিশালকে সেটেল করতে চাইছিল। তৃষা ও বিশালের অনাগত সন্তানের কথা ভেবে তাদের একসাথে থাকার গুরুত্ব বোঝানোর চেষ্টা করেন তৃষার বাবা। তিনি বলেন বাবা মা দুজনেই একটা সন্তানই সুষ্ঠু বেড়ে ওঠার জন্য অপরিহার্য। তৃষার বাবার কথা শুনে তারা দুজনেই বিষয়টি নিয়ে ভাবতে শুরু করে। অবশেষে বিশাল বলে সে তৃষাকে বিয়ে করতে রাজি, কিন্তু নিজের ব্যবসা ছাড়বে না। তার এইসব কথা শুনে তৃষা আর তার বাবা হাসতে থাকে। তারা সবাই বেশ হ্যাপি ছিল। এরপর তৃষার বাবা তৃষাকে বিশালের বাড়িতে রেখে যায়। বিশাল অনেক বেশি এক্সাইটেড হয়ে তৃষাকে পুরো বাড়ি ঘুরে দেখাতে শুরু করে। তৃষা তো তার এসব কাণ্ড দেখে খুব হাসতে থাকে। এরপর তারা সেখানে অনেক সুন্দর সময় কাটায় আর বিশাল তৃষার অনেক খেয়াল রাখে। এরপর বিশাল তৃষাকে জিজ্ঞেস করে সে কি তাকে জড়িয়ে ধরতে পারবে। তৃষা হ্যাঁ জানালে বিশাল তাকে জড়িয়ে ধরে। এখানে আমরা বুঝতে পারি ধীরে ধীরে একে অপরকে ভালোবাসতে শুরু করেছে তারা। এই সময় বিশালের কাছে পুলিশ স্টেশন থেকে ফোন কল আসে। তাকে জানানো হয় অফিসার দিগ্বিজয় ভুবনকে অ্যারেস্ট করেছে। বিশাল তখনই পুলিশ স্টেশনের উদ্দেশ্যে বেরিয়ে পড়ে। তৃষা তাকে জিজ্ঞেস করলে সে জানায় ভুবনকে পুলিশ ধরে নিয়েছে, তাই সে তাকে ছাড়িয়ে আনতে যাচ্ছে। তো পুলিশ স্টেশনে গিয়ে সে দেখতে পায় দিগ্বিজয় তো বাড়ি চলে গিয়েছে, সে কাল সকালেই আসবে। বিশাল তখন সকাল পর্যন্ত ওখানে ওয়েট করে। বিশাল সারা রাত সেখানে বসে বিভিন্ন বিষয় ভাবতে থাকে। এদিকে তৃষা বিশালের জন্য অনেক বেশি চিন্তিত ছিল, তাই সে তার বাবাকে ফোন করে। এদিকে সকালে দিগ্বিজয় পুলিশ স্টেশনে এসে ভুবনকে ছেড়ে দেয়। বিশাল বুঝতে পারে এর পেছনে কার হাত রয়েছে, তাই সে তৃষাকে খুঁজতে বের হয়, কিন্তু কোথাও না পেয়ে তৃষাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। সেখানে গিয়ে সে তৃষাকে খুঁজে পায়। সে তৃষাকে জিজ্ঞেস করে সে এখানে কি করছে আর তার ফোন কেন রিসিভ করেনি সে। তৃষা জানায় সে তো নিজের কিছু জিনিসপত্র নিতে এসেছিল। বিশাল এটা শোনার পর কিছুটা রিল্যাক্সড হয়। তৃষা তার রিয়াকশন দেখে হাসতে থাকে আর বলে সে বিশালের সাথেই থাকবে, কোথাও যাবে না। বিশাল তো এটা শুনে বেশ ইমোশনাল হয়ে যায়। এরপর সে তৃষার কাছে নিজের সব ফিলিংস শেয়ার করে আর সে তাকে বিয়ের জন্য প্রপোজ করে। সে এটাও বলে আর তাদের বেবির জন্য তার এই ব্যবসা বন্ধ করে দিবে, প্রয়োজনে সে যে কোনো কাজ করবে। তৃষাও তার প্রপোজালে রাজি হয়ে যায়। এরই মধ্যে তৃষার বাবা সেখানে চলে আসে। বিশাল তো তাকে জড়িয়ে ধরে কোলে নিয়ে ঘুরতে থাকে আর তার এইসব কাণ্ড দেখে তৃষার বাবার কথাই বন্ধ হয়ে যায় আর তৃষাও খুব হাসতে থাকে। এরপর তৃষাকে উঠিয়ে নিয়ে যখনই বিয়ে করতে যেতে থাকে আর এরই মধ্যে দিয়ে এই গল্পেরও হ্যাপি এন্ডিং শেষ হয়ে যায়।